পার হয়ে গেল বড়দিনের পর্ব, দুয়ারে অপেক্ষা করছে নববর্ষ। গত এক বছরে আমরা অনেক কিছুই পেয়েছি, আবার অনেক কিছু হারিয়েওছি। আসুন দেখে নেওয়া যাক নতুন বছর 2026-এ কোন রাশির কেমন যাবে। কি বলছেন জ্যোতিষীরা? মেষ রাশি, নতুন বছরে আপনার রোজগার বাড়বে, সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে খরচও। স্বাভাবিকভাবেই জমার ঘর হবে শূন্য। তবে এবছর আপনি আপনার প্রতিভা বিকশিত হওয়ার সুযোগ পাবেন, নাম ডাকও বাড়বে। অবিবাহিতদের এবছরেই বিয়ের বিশেষ যোগ রয়েছে। যারা চাকরি প্রার্থী তাদের ভাগ্যের চাকা ঘুরবে। মোটা মাইনের চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। বৃষ রাশি, নতুন বছরে আপনি মালামাল হবেন। দুর্ভাগ্যের মেঘ কেটে গিয়ে ফিরবে সুদিন। সংসারের অর্থনীতির হাল ফিরবে। স্বামী স্ত্রী আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক হবে মধুর। প্রতিভার জেরে বিশেষ কোনো পুরস্কারও পেতে পারেন। আছে বিয়ের যোগও। চাকরিতে আছে প্রমোশনের যোগ। চাকরি প্রার্থীদের কাছে বছরটি সুসংবাদ নিয়ে আসবে। মকর রাশি, নতুন বছরে আপনি কোনো বড় সুখবর পাবেন। অপ্রত্যাশিতভাবে হাতে আসবে প্রচুর টাকা। সংসারে হবে উন্নতি। অবিবাহিতদের বিয়ের যোগ রয়েছে। চাকরি প্রার্থীদের জন্য এই বছরটি বেশ ভালো। নতুন করে প্রেমে পড়তে পারেন, তবে পরকীয়ার সম্পর্কে জড়াবেন না, তাতে জলের মতো খরচ হয়ে যাবে অর্জিত অর্থ। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের এই বছরটি ভালোই কাটবে। টাকা আসবে জলের মতো। চাকরির যোগও শুভ। যারা ইতিমধ্যেই চাকরি করছেন তাদের প্রমোশন হওয়ার সম্ভাবনাও প্রবল। অবিবাহিতদের বিয়ের যোগও প্রবল। সংসারে এতদিন ধরে যে অশান্তি চলছিল তা বদলে যাবে। সংসার ভরে উঠবে সুখ এবং স্বাচ্ছন্দ্যে। এই রাশির জাতিকারা পুত্র সন্তানের জন্ম দেবেন। ব্যবসায়ীদের পক্ষেও বছরটি শুভ। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরটি সুসংবাদ বয়ে আনবে। এদের অর্থযোগ বেশ ভালো। অর্থহানির সম্ভাবনাও রয়েছে, তাই সাবধানে পা ফেলবেন। যেখানে সেখানে লগ্নি করবেন না। অর্থযোগ যেহেতু বেশ ভালো, তাই সঞ্চয়ের পরিমাণ বাড়বে। যারা চাকরি করছেন তাদের প্রমোশনে বাধা। অফিসে সহকর্মীদের সঙ্গে মেলামেশা করবেন খুব সাবধানে। রাস্তাঘাটে বিপদের আশঙ্কা রয়েছে এই রাশির জাতক জাতিকাদের, তাই সাবধানে রাস্তাঘাটে চলাচল করবেন। চাকরির প্রার্থী এবং অবিবাহিতদের জন্য বছরটি বেশ শুভ। নতুন করে প্রেমে পড়ার সম্ভাবনা প্রবল। বিপদ কাটাতে প্রতিদিন সকাল সন্ধ্যায় জপ করুন মধুসূদন নাম।
মিথুন রাশি। নতুন বছরটি বেশ ভালো কাটবে মিথুন রাশির জাতক জাতিকাদের। নতুন বছরের মাঝামাঝি সময় আসতে পারে বড় কোনো চাকরির সুযোগও। তবে সে পর্যন্ত অপেক্ষা না করে শুরু করে দিন স্বাধীন ব্যবসা, কারণ এই বছরটি সাধারণভাবে ব্যবসায়ীদের পক্ষে মঙ্গলজনক। যারা ফাস্ট ফুডের দোকান করতে চান তারা এটি শুরু করুন জানুয়ারি মাসের মাঝামাঝি সময় থেকে। দেখবেন দু হাতে করবেন রোজগার। অবিবাহিতদের জন্য বছরটি বিশেষ শুভ, কারণ পছন্দ মতো পাত্র কিংবা পাত্রীর সন্ধান পাবেন এই বছরই। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের পক্ষেও এই বছরটি ভালোই কাটবে। প্রচুর টাকা রোজগারের যোগ রয়েছে। কপাল ফিরবে খুচরো ব্যবসায়ীদেরও। এই রাশির জাতক জাতিকাদের হাতে আসবে অঢেল পয়সা, তাই প্রত্যাশিতভাবেই বাড়বে সঞ্চয়ের পরিমাণও। দু হাতে টাকা ওড়াবেন না। এই বছরেই নতুন বড় কোনো খবর পেতে পারেন। চাকরি এবং বিয়ের যোগ প্রবল। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা এবছর বিরাট কোনো সুযোগ পেতে পারেন। বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে। বড় কোনো সরকারি কিংবা বেসরকারি সংস্থায় চাকরির যোগ প্রবল। সাংসারিক সম্পর্ক হবে আগের তুলনায় বেশ ভালো। এই রাশির জাতক জাতিকাদের বিয়ের যোগ প্রবল। রোজগার বাড়বে আগের তুলনায় ঢের বেশি। বড় ব্যবসায়ীদের পক্ষে এই বছরটি নিয়ে আসবে নতুন সুযোগ। কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের পক্ষে নতুন বছরটি সুখ দুঃখ মিলিয়ে কাটবে। চাকরি প্রার্থীদের কাছে মোটা মাইনের বড় কোনো চাকরির অফার আসতে পারে। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। ব্যবসায়ীদের পক্ষেও বছরটি কাটবে ভালোয় মন্দই মিশিয়ে। চাকরি চলে যাওয়ার সম্ভাবনাও রয়েছে যাদের রাহুর দশা আছে। তবে প্রতিদিন সকাল সন্ধ্যায় অন্তত 10 বার করে শ্রী বিষ্ণু মন্ত্র জপ করলে বছরটি ভালোই কাটবে। বৃশ্চিক রাশি। যাদের রাশি বৃশ্চিক, এই বছরটি যেন তাদেরই। নতুন বছরে মালামাল হবেন এই রাশির জাতক জাতিকারা। বড় কোনো চাকরির সুযোগ পেতে পারেন। কর্মসূত্রে বাইরে যাওয়ার সম্ভাবনাও প্রবল। অবিবাহিতদের বিয়ের যোগ প্রবল। রোজগার বাড়ায় সংসারে ফুটবে হাসি। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বছরটি বিশেষ শুভ। যারা চাকরি করেন তাদের প্রমোশনের যোগ রয়েছে। অফিসের কোনো ঝামেলায় নিজেকে জড়াবেন না। ধনুরাশি। নতুন বছরটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সুখবর বয়ে আনবে। চাকরিতে প্রবল উন্নতির যোগ। সন্তানের পড়াশোনায় মন বসবে। এই বছরটি শিল্পীদের পক্ষে বিশেষ শুভ। দুহাতে রোজগার করবেন এই রাশির জাতক জাতিকারা। স্বাভাবিকভাবেই বাড়বে সঞ্চয়ের পরিমাণ। অবিবাহিতদের বিয়ের বিশেষ যোগ রয়েছে। যেসব দম্পতি দীর্ঘদিন ধরে সন্তান কামনা করছিলেন তাদের মনোবাঞ্ছা পূরণ হবে।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পক্ষেও নতুন বছর নয়া দিগন্তের উন্মোচন করবে। চাকরি প্রার্থীদের এবছর চাকরি পাওয়ার যোগ প্রবল। অবিবাহিতদের বিয়ের বিশেষ যোগ রয়েছে। ব্যবসায়ীদের পক্ষেও বছরটি ভালো কাটবে। এই রাশির জাতক জাতিকাদের ঘরে বিরাজ করবে সুখ শান্তি, রোজগার পাতি বাড়বে, অপ্রত্যাশিতভাবে জলের মতো আসতে থাকবে টাকা। Sambad today bureau report.